আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র আলোচনা করব। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যায়, যাতে প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পাও। সিলেবাস দেখো কি কি আছে: পৃথিবীর গতি, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, বায়ুচাপ, এশিয়া মহাদেশ, সময় 1 ঘন্টা, পূর্ণমান 30। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো ছটি। ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হওয়াকে বলে বিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, বড়দিন। উত্তরটি হলো অপশন এ বিষুব। সেকেন্ড কোশ্চেন, দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে বড় হয় 21শে জুন, 22শে ডিসেম্বর, 22শে মে, 25শে ডিসেম্বর তারিখে। উত্তরটি হলো অপশন বি 22শে ডিসেম্বর। পরের প্রশ্ন, আফ্রিকার প্রায় মাঝ বরাবর যে রেখাটি পূর্ব পশ্চিমে চলে গেছে তাকে বলে নিরক্ষরেখা, মূলমধ্যরেখা, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। উত্তরটি হলো অপশন এ নিরক্ষরেখা। পরের প্রশ্ন, মূলমধ্য রেখা যে স্থানের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে সেটি হলো দিল্লি, আমস্টারডাম, গ্রিনিচ, এলাহাবাদ। উত্তরটি হলো অপশন সি গ্রিনিচ। পরের প্রশ্ন, সৌদি আরবের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা, লৌহ আকরিক, খনিজ তেল, চুনা পাথর। উত্তরটি হলো অপশন সি খনিজ তেল। পরের প্রশ্ন, চীনের বৃহত্তম শহর, শিল্পকেন্দ্র ও শ্রেষ্ঠ বন্দর সাংহাই ইয়াংসি নদী নিম্ন অববাহিকা, রেড বেসিন, মধ্য অববাহিকা, বদ্বীপ অঞ্চলে অবস্থিত। উত্তরটি হলো অপশন ডি বদ্বীপ অঞ্চলে অবস্থিত। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির কারণ সূর্যের লম্বভাবে কিরণ, সূর্যের তির্যকভাবে কিরণ, কম জলীয় বাষ্পের উপস্থিতি, বেশি স্থলভাগের উপস্থিতি। উত্তরটি হলো অপশন এ সূর্যের লম্বভাবে কিরণ। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি, 1 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পৃথিবীর মেরুরেখার সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে আছে? উত্তরটি হলো 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। সেকেন্ড কোশ্চেন, দ্রাঘিমাংশ কাকে বলে? উত্তরটি হলো মূলমধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে অবস্থিত কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানে দ্রাঘিমাংশ বলে। থার্ড কোশ্চেন, সমচাপ রেখা কাকে বলে? উত্তরটি হলো নির্দিষ্ট সময়ে একই পরিমাণ বায়ুচাপযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে। নেক্সট কোশ্চেন, পর্ণমোচী বৃক্ষের অরণ্য কোন ধরনের জলবায়ু অঞ্চলে দেখা যায়? উত্তরটি হলো মৌসুমী জলবায়ু অঞ্চলে। নেক্সট কোশ্চেন, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম কিহীন শিল্পাঞ্চল? সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয় কেন? উত্তরটি হলো বিষুব কথাটির অর্থ সমান দিন রাত্রি। নিরক্ষরেখার উপর সারা বছর দিন ও রাত্রি দৈর্ঘ্য সমান হয়ে থাকে, অর্থাৎ 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত হয়ে থাকে। এই কারণে নিরক্ষরেখাকে বিষুব রেখা বলা হয়ে থাকে। সেকেন্ড কোশ্চেন, বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানে ডিসেম্বর মাসে কেন যান? উত্তরটি হলো আন্টার্কটিকা মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। ডিসেম্বর মাসে দক্ষিণ গোলার্ধের গ্রীষ্মকাল বিরাজ করে, তাই ডিসেম্বর মাসে আন্টার্কটিকাতে তুলনামূলকভাবে অন্য সময়ের চেয়ে তাপমাত্রা একটু বেশি থাকে, তাই বিজ্ঞানীরা আন্টার্কটিকা মহাদেশ অভিযানে ডিসেম্বর মাসে যান।
থার্ড কোশ্চেন, টোকিও ইয়াকোহামা শিল্পাঞ্চলে কি কি শিল্প গড়ে উঠেছে? উত্তরটি তোমরা বইতে 97 পাতায় পেয়ে যাবে। দেখো, কার্পাস বস্ত্রবয়ন, পশম, কাগজ, খাদ্য প্রক্রিয়াকরণ, জৈব প্রযুক্তি, লৌহ ইস্পাত, মোটর গাড়ি, বিমান নির্মাণ, ইলেকট্রনিক্স, তথ্য প্রযুক্তি। নেক্সট কোশ্চেন, বায়ুচাপের পার্থক্যের কারণগুলি কি কি? উত্তরটি হলো বায়ুর উষ্ণতা, ভূমির উচ্চতা, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি ও পৃথিবীর আবর্তন গতি পৃথিবীব্যাপী বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার তুলনা করো। উত্তরটি, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত। অক্ষরেখাগুলি পূর্ণ বৃত্ত, কিন্তু দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। অক্ষরেখাগুলির মান গণনা করা হয় নিরক্ষরেখা থেকে, কিন্তু দ্রাঘিমা রেখাগুলির মান নির্ণয় করা হয় মূল মধ্যরেখা থেকে। অক্ষরেখাগুলি পরস্পরের সমান্তরাল, অন্যদিকে দ্রাঘিমা রেখাগুলি সমান্তরাল নয়। নেক্সট কোশ্চেন, এশিয়া মহাদেশের উত্তর বাহিনী নদীগুলির বৈশিষ্ট্য লেখো। এই উত্তরটি তোমরা বইতে 88 নম্বর পাতায় পেয়ে যাবে। থার্ড কোশ্চেন, অধিবর্ষ কাকে বলে? এই উত্তরটিও তোমরা বইতে 7 নম্বর পাতায় পেয়ে যাবে। এখানেও উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা তৈরি করে নেবে। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দুটি কোশ্চেন আছে 5 নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, বায়ুর নিম্নচাপের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তরটি তোমরা বইতে 35 নম্বর পাতায় পেয়ে যাবে। দেখো, এখানে একদিকে দেওয়া আছে বায়ুর উচ্চচাপ আর একদিকে দেওয়া আছে বায়ুর নিম্নচাপ, এখান থেকে তোমরা উত্তরটি তৈরি করে নেবে। সেকেন্ড কোশ্চেন, এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গার জলবায়ু ও উদ্ভিদের বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো। এই উত্তরটিও তোমরা বইতে 91 নম্বর পাতায় পেয়ে যাবে। এখানে উত্তরটা সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে তোমরা তৈরি করে নেবে।